তাদের রক্তদানে আমরা জন্মগ্রহণ করেছি, তাই তাদেরকে সেবা করুন, তাদেরকে পূজা করুন। আপনাকে মা আর বাবা।
সুজিত বাবু, আদিবাসী কুড়মি সমাজের ফেড় দো যে ভাঁড়ারিয়া মানগর हमर রাসবিহারী বাবু, মনোরঞ্জন বাবু, বিজয় বাবু, এখন আজ পৌঁছল है हमरा कर बांकुड़ा ले मानगर संजय बाबू, हमरा कर परिमल बाबू, बीरेन बाबू তো বলা হইল, কমলেশ বাবু, আরো জানা অজানা সবকেই গড়ে সড়ে বড়রাকে জোহার দণ্ডবত আর ছোটরাকে হিয়া খালাসে আদরের চুম আশিস আর ভালোবাসা। হ্যাঁ, তো মানে যতগিলাই জান পাইয়েছ সবাই তো আসেইছে, আরো এক লোক আসবার জন্য তৈরি হয়ে আছে, সেটা হচ্ছে কে না জলধর। নেতারা আমার তো সমাজের আসেইছে, জলধর আসবার জন্য রেডি হয়ে আছে গো, মানে টিপকিবেক টিপকিবেক এরকম ভাবটা করছে। তো আজ আর বেশি সময় তো পাবো নাই, কম সময়ের মধ্যেই বলছি। দেখুন, আজকে যে আমরা স্বতন্ত্র জাতিসত্তার আন্দোলনে যে আজকে আমরা এক জায়গায় একঠিন জড়ো হয়েছি, তো এই জড়ো হওয়ার কারণটা হচ্ছে না, দেখুন, এক লোক যদি হাসে তো উহার কোনো ভেদ পায় তবেই হাসে, যদি এক লোক কাঁদে তো উহো কোনো কষ্ট দুঃখ মানে অনুভব করে তবেই কাঁদে। তো সেরকম আজকেও যে আমরা এই জায়গায় জড়ো হয়েছি, এটার মতলব হচ্ছে যে বিশেষ করে আমাদের আদিবাসী কুড়মি সমাজের যে দুটা ডাক আছে, মানে ফেব্রুয়ারি মাসের 5-6 মুরগুমার ড্যামে, ওই ড্যামের ধারে ধরম জড়ুয়াই আছে আদিবাসী কুড়মি সমাজের, ওই জড়ুয়াই আপনারা অবশ্যই পৌঁছাবেন। আপন সমাজের ধরম করম, আপন সমাজের নিয়ম নীতি, আপন সমাজের ভাষা সংস্কৃতি, পূজা পার্বণ সমস্ত কিছু ওখানে গেলে জানতে পারবেন। আর মার্চ মাসের 8, 9, 10 এই 3 দিন ধরে যে একটা মস্ত বড় হুলহুলির টানে যে মিটিং রাখা হয়েছে, সেই মিটিংয়ে কমসে কম 20 লক্ষ লোকেরও বেশি সমাগম হবে। উঠিনটা এই যেমন আজকে লোকে ফোন করছে না, হ্যালো করছে, কেউ টুর টুর গাগাছে, ফোন পর্যন্ত চলবে।
নাই, সেই জায়গায় এইরকম লোকের ভিড় হবে, সেই জন্যে সবাইকে যাবার জন্য নেহর করব। আর কিছু কথা বলছি, সেইটা কিন্তু পালন করবেন বাছারা। কোনটা? আপন সমাজকে বাঁচাতে গেলে, আপন ক্ষেতের ধানকে অর্জন করতে গেলে ঘাস যদি হয়ে যায় তো ওগুলা কি করতে হয় গো? খেতে যদি ঘাস হয়ে যায় তো কি করতে হয়? তো দমে যে ঘাস আইন গেলছে গো, ওই ঘাসগিলাকে কি করবে বাছা? এই তো এখন গেলছিলি, ওই ঠিনটা লেই আসছি। তো ভূত পিড়ার পাশে যে দমে সাটে সাটে দিয়েছে দমে লোকে ছবিকে, কারো ঘর ঢুকছি তো উঠিনো দমে ফটো মটো ঢুকা আছে। ইগলা তো ঘাস বটে রে বাছা, ইগলাকে আমাদের রাখবার লহে। ইদগে কুড়মালিও করছি, ইদগে মানে হলুদ গামছাও নিয়ে কেসারায় ঘুরে বলছি, আর ঘরে কিন্তু বউয়ে দমে ফটোকে ধূপ ঘুরাছে। তাহলে কি করে হবে বাবা? এই মালাও নিয়েছি আর মাছও খাচ্ছি। হ্যাঁ, তাই ঘাসগিলাকে আগে উলান। ঝাঁটা পাটা করতে গেলে বাহার দিকে পরিষ্কার করেন, আর ঘর ভিতরটা না ঝাঁটালেও চলে নাকি? আগে ঘরটা দিকে ঝাঁটাইকে বাইর করুন, ঘরে যে ফটোগিলা টাঙ্গা আছে সেইগিলাকে আগে গুছান, তারপরে ভূত পিড়ায় যে ফটোগিলাকে সাজিয়েছেন ওগুলাকেও গুছান দেন। ওগুলা আমাদের লহে, কোন 14 পুরুষের দেখে ওগুলাকে সাজিয়ে দিয়েছে বাবা? যদি বৈঠকখানাটায় যদি গরু ঢুকান দেওয়া হয় তো ভালো হবে না? বৈঠকখানাটা মানুষের উঠা বসার জায়গা বটে, আর ওটায় গরু ঢুকান দিলে ভালো হবে? তো সেই রকম ভূত পিড়া মানে কোনটা? যেটাকে আপনারা বিষ্ণু মন্দির বলেন, ওটা বিষ্ণু মন্দির লহে, ওটা হচ্ছে ভূত পিড়া। ভূত কথাটার অর্থ হচ্ছে পূর্ব বা অতীত, যেমন স্মৃতি, অভিজ্ঞতা এবং কল্পনা। স্মৃতি বলা হয় যেটা অতীত বা পূর্ব, বর্তমান বলা হয় যেটা অভিজ্ঞতা, আর কল্পনা বলা হয় যেটা ভবিষ্যৎ। তো আমাদের পূর্বপুরুষের স্থাপনা করা পিড়া বটে, আর সেইটাই আনে আনে দমে লোককে ঢুকাই দিয়েছেন। এগুলাকে অতি সত্বর গুছান, তারপর হুলহুলি যাবে। এখন কথা হচ্ছে, জাতিসত্তা বলতে আমরা কোন সমাজের লোক, আমাদের ভাষা কি, আমাদের সংস্কৃতি কি, আমাদের ধর্ম কি, এইগুলা আমাদের আজকে হারাই গেছে। পুনঃপ্রতিষ্ঠা করার জন্যেই, এগুলাকে বাঁচায় রাখার জন্যেই কিন্তু এইরকম আন্দোলন চলছে। এখন আমাকে তরুণ বাবুই বলছে কি, কুড়মালিটা ভালো না, এই কুড়মালিটা বলবেন না, বাংলাটাই বলুন। তো শুনুন, এই যে ভাষা, ভাষা কথাটার মানেটা হচ্ছে মনের ভাবকে প্রকাশ করা।
আর এই কুড়মির ভাষা কুড়মালি, কুড়মালি হচ্ছে আমাদের মাতৃভাষা। তো সমস্ত লেখকরা রবি ঠাকুর পর্যন্ত বলে গেছে, মাতৃভাষা মায়ের দুধের সমান। তো ভাষাটা যদি দুধ হয়, দুধেরলে কি হয় ভাই? না দই হয়। আর দইটাকে মন্থন করলে কি হয়? ননি হয়। সেইটাকে যদি আমরা ফুটাইন দিই আগুনে, তখন কি হয়? না ঘি হয়। তেমনি ভাষা, ভাষালেই যাইয়ে সংস্কৃতির জন্ম হয়, সংস্কৃতিকে মন্থন করে যাইয়ে ধর্ম হয়। তাই ভাষা, সংস্কৃতি আর ধর্ম, এই ভাখি আর চারি, ভাষা সংস্কৃতি যদি না থাকে, তো তাহলে আপনার ঘি হবে? দুধ আর দহি যদি না থাকে তো ঘি হবে? নাই হবে। তেমনি ভাষা সংস্কৃতি যদি না থাকে, কুড়মিদের ধর্ম বাঁচবে নাই। তাই আপনি জানেন নাই, আপনাকে চেষ্টা করতে হবে। দু কলম হলেও যতটুকু বলবো, সেইটাও আপনাকে কোনো ঠিনটা কারো কাছে ট্রান্সলেশন করে হলেও, মানে এই জায়গায় এসে আপনাকে কুড়মালিয়াই বলতে হবে। কারণ মরিচ যদি ঝাল না লাগে, ওটাকে কেউ মরিচ বলবেক নাই। কুড়মি হয়ে যদি কুড়মির ভাষা, কুড়মির সংস্কৃতি, কুড়মির যদি রহন সহন আমরা না রাখতে পারি, তো আমরাকে লোকে কুড়মি বলবে? তাই ভাষা সর্বপ্রথম আজকে আপনারা আয়ত্ত করুন। আজকে তো বই পুঁথি পড়ালেখা চলছে, ছেলেরাও তো স্কুলে কলেজে পড়ছে, আপনারা ভাষাকে শিখান। আর সংস্কৃতি যেটা, সংস্কৃতি তো আজকে আমাদের 12 মাসে যে 13 পরবের গীত বললো, এখন 13 নাই রে বাছা, 3 তেরাং 39 ন কত ঢুকে গেছে, তার কোনো হিসাব নাই, তার কোনো হিসাব নাই। তাই 13টাই রাখুন, বাদ বাকিগুলাকে ছেড়ে দেন, বাদ বাকিগুলাকে ছেড়ে দেন। যেগুলা আপনার বটে সেইগুলা রাখুন, বাকি যেগুলা ঢুকে গেছে সেইগুলাকে কিন্তু মনে করুন আপনার ঘরে ভেড়ি হোক আর ছাগল হোক, জটি আছে, যদি পাঁচটি আছে, আর লোকের যদি আর একটা ঢুকে, তো গোয়ালটা ঢুকতে দিবেন না? গোয়ালটা ঢুকতে দিবেন গো? কি করবে? হ্যাঁ, তো সেই রকম আমাদের যে মাসে মাসে যে পরব তিহারগুলা আছে, এই পরবের অতিরিক্ত যেগুলা ঢুকে গেছে সেইগুলা আপনারা ছাড়ে দিবেন। মোট কথা, আমাদের কোনো ব্যক্তির পূজা নাই, আমরা করি সেটা হচ্ছে শক্তির পূজা। আমাদের যে ধর্ম, আমাদের ধর্ম হচ্ছে সারনা। আমরা হিন্দু ধর্মের কোনোদিনই লোক নহি। উচ্চ বর্ণের মানুষেরা বুদ্ধির কৌশলে নানাভাবে পেন্দলা পেন্দলি বই পুঁথি লিখে আর আমাদের মগজ ধোলাই করে আমরাকে অনেক লোককে হিন্দু বানাইছে, কিন্তু আমরা হিন্দু ধর্মের লোক আদৌ নহি। কেননা হিন্দু ধর্মের পূজা হয় ওং দিয়ে। ওং কথাটার মানে হচ্ছে হনুমানের দেবতাকে কল্পনা করে পূজা করা, এটা হচ্ছে ওং। আর আমরা সারনা ধর্মের লোক, আমরা যে পূজাটা করি, সে পূজাটা হচ্ছে অং দিয়ে। অং কথাটা হচ্ছে অয়ে চন্দ্রবিন্দু আর গ, অং মানে হচ্ছে অঙ্গ। এখনো দেখবেন অনেক লোককে বলি নাই, বলে নাই ঘরে, যে খাবি অঙ্গে সেই যাবে সঙ্গে। অঙ্গে মানে শরীরে। আর বলে পথ চলবি তো সং লাগাই, আর কাম করবি তো অং লাগাই, মানে অঙ্গ দিয়ে। তাই আমাদের পূজা পাশা হচ্ছে একিন মনে, এক ধ্যানে, একাগ্রতা নিয়ে, মানে মৌনভাবে। আমাদের পূজা পাশায় কোনো মন্তর নাই, আমাদের অন্তর দিয়ে পূজা। আমরা বাস্তবের পূজারী, সত্যের পূজারী। আমাদের গাছ পাথর পাহাড় পর্বত নদী নালা চাঁদ সূরজ গ্রহ নক্ষত্র মাটি জল আগুন হাওয়া আকাশ, এই সকলের আমরা পূজা পাশা করি। গড়ে কোনো আমাদের ঠাকুর দেবতার পূজা নাই। আপনারাকেও বলছি, আপনারাও কোনো গড়ে কোনো গড়া ঠাকুরের পূজা করতে যাবেন নাই। আপনারাকে যারা গড়েছে তাদের পূজা করবেন। আপনারাকে কেউ গড়ে নাই। আপনারা কি এমনিতেই চলে এসেছেন? কেউ গড়েছে না তো? কে গড়েছে? মা বাবা। তাদের রক্তদানে আমরা জন্মগ্রহণ করেছি। তাই তাদেরকে সেবা করুন, তাদেরকে পূজা করুন। আপনাকে মা আর বাবা বিটি গড়েছে, তারপরে বউ গড়েছে কেন স্বামী, তারপরে পুতোহু গড়েছে শ্বশুর আর শাশুড়ি। এই পঞ্চদেবতার পূজা করবেন। এই পঞ্চদেবতার পূজা করলে অমাবস্যা, পূর্ণিমা, অষ্টমী, একাদশী কোনো করবার দরকার নাই। আর এই পঞ্চদেবতাকে যদি আপনি না মানেন, দমে যদি দমে মানে সেই মাসে মাসে যদি দমে উপাস দেন, উপাস দিয়ে কোনো ধর্ম হয় নাই। ডাক্তারকে সুঝাই দেখবেন, উপাস দিলে পেটে গ্যাস হয়, তারপরে গ্যাস্ট্রিক হয়, তারপরে আলসার হয়, তারপরে ক্যান্সার হয়। আর ক্যান্সার হলেও আর অ্যান্সার হয় নাই। উত্তর দিকে মাথা করতে হয় আর দক্ষিণ দিকে ঠ্যাং করতে হয়। তাই উপাসে ধর্ম আমাদের নাই, আমাদের ধর্ম আছে এই পাশে, উপাসে ধর্ম নাই। ধর্ম করতে গেলে কোন রকম কোন ধর্ম হাটে বাজারে পরব তিহারে কোনো দোকানদার নিয়ে কিনতে পাওয়া যায় নাই যে টাকা পয়সা আছে বলে আমি মানে ঠৌকা ধর্ম কিনতে পাওয়া।